তেরোটা টিকিট এটা আপনি কিচ্ছু পাননি। আহা ভাই, আপনি এখানে কি করছেন?
আমি এখানে আবার টিকিট, এই যে রাফেল রাফেল ড্রয়ের টিকিট মেলাতে এসেছি।
মেলানোর জন্য এসেছেন? ও আচ্ছা, আপনি টিকিট কয়টা কাটছিলেন ভাই?
আমি কাটছিলাম পনেরো পিস।
পনেরো পিস টিকিট কাটছেন, কয়টা বেজছে আপনার কপালে?
হ্যাঁ হ্যাঁ, একটা একটা।
একটা মাত্র। আচ্ছা, ওই এটা কি পুরস্কার, কি পুরস্কার সেটা আপনার?
কি পুরস্কার? সাবান, সম্ভবত সাবান।
সাবান, সাবান একটা পেয়েছেন। যাক, পনেরোটা টিকিট কেটে একটা তো পেয়েছেন। তাও আপনার টিকিটগুলো দেখি ভাই, আসলে কি পনেরোটা কাটছেন কিনা।
হ্যাঁ, নাও, এই তোমাকে দেখাইতেছি।
আচ্ছা আচ্ছা,
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো, চোদ্দো। আর এই যে যেটা পেয়েছি যেটা পেয়েছি এই যে এটা হলো পনেরো।
যেটা বাজছে, হুম হুম, এই পনেরো, ও পনেরো নম্বর আছে সিক্স নাইন সেভেন টু, এটা হচ্ছে আপনার একটি সাবান পেয়েছেন।
হ্যাঁ দেখছো? এই জি, সিরিয়াল নাম্বার জি।
জি,
একটি সাবান দিবে না কয়টা সাবান দিবে এখানে তো লেখা নাই।
উল্লেখ নাই, যাই তো যাক, আপনি একটা পেয়েছেন, পনেরোটা টিকিট কেটে একটা পেয়েছেন, যাক তা তো আপনার বেদেশে।
হ্যাঁ হ্যাঁ,
অনেকে যে তিরিশটা বত্রিশটা টিকিট কেটে কিছুই পায়নি, তা তো আপনি পেয়েছেন। তো যাক, এই যে একটা ফ্রিজ আমরা দেখতে পাচ্ছি, দ্বিতীয় পুরস্কার, প্রথম একটা ফ্রিজ। খুব মোরসালেন, তুমি কি পেয়েছো ভাইয়া? কিচ্ছু পাওনি। কয়টা টিকিট কাটছিলে তুমি? সাতটা কাটছো, সাতটার মধ্যে একটা পাওনি। মিরাজ, তুমি কি পেয়েছো? কিছু পাওনি। কয়টা কাটছিলে তুমি টিকিট?
ছটা।
এটা মুখে মুখটা দিক তাকাও, ছয়টা কাটছিলা। যাক, সবাই তো পাবে এমনটি কথা নাই, যার ভাগ্যে আছে সে। ভাই, আপনি কয়টা পেয়েছিলেন?
এগারো পিস,
এগারো পিস টিকিট কাটছিলেন, পাইছেন কয়টা?
একটা
একটা পাননি। Six nine seven two G, serial নং জি সিক্স নাইন সেভেন,
হ্যাঁ, নাম্বার পুরস্কার পেয়েছি আমি একটা সাবান, গায়ে মাখা সাবান।
নিরানব্বই নম্বর গাইমাগ সাবান। দেখি আপনার নিরানব্বই নম্বর কি পুরস্কার এখানে।
হ্যাঁ, কয়টা সাবান দিবে সেটা তো আমি জানি না।
আচ্ছা, যে যা নিরানব্বই নম্বরে, এই যে six nine seven two G নম্বর আপনার টিকিট নম্বর, টিকিট।
এই যে সিক্স নাইন সেভেন টু, হুম হ্যাঁ, টিকিট নাম্বার জি।
হ্যাঁ, আপনার নিরানব্বইতম পুরস্কার একটি সাবান।
নয় হাজার টিকিটের মধ্যে
গেছে তোরা একবার তো এডমিন নিয়ে গেল, টাকা তুলতে গেল সবাই।
কে গেল নড়ি না দেখা যায় বলে ইয়ে দে বাই হ্যাঁ
না দিবে না, রবিবারের দিন বলে দিবে।
তোর বাকি গেল তোরে
উল্টা পাল্টা কথা বলে। ওয়ালটন ফ্রিজ কোন ফিফটি ফ্রিজ ভাই?
লেটার দেখো, লেটার।
ভাই, আপনি কি পাইছেন টিকিট মানে লটারিতে?
আমি
কি পাইছেন?
ছাতা পাচ্ছি ভাই,
ছাতা পাইছেন। কত নম্বর সিরিয়াল আপনার? কোনটা কোনটা কত নম্বর?
চোদ্দ নাম্বার।
চোদ্দ নম্বর সিরিয়াল, চোদ্দ কি ছাতা। যাক, পাইছেন তো একটা। চোদ্দ নম্বর সিরিয়াল ছাতা।
চোদ্দতম পুরস্কার ছাতা, এই যে ছাতা, এই যে ছাতা, এই যে যাক পাইছেন তো একটা কিছু। আপনার তাকদের খুব ভালো। কপাল দেখেন কত বড়, দেখি কপালটা বড়, দেখি অনেক বড় কপাল আপনার।
কপালটা
ভাই আপনি কি পাইছেন লটারিতে? কিচ্ছু পাইনি। টিকিট কটা কাটছিলেন ভাই?
তেরোটা।
তেরোটা টিকিট পেটে আপনি কিচ্ছু পাননি। আহা, যাক।
আমরা বাইশটিও গাড়িও পাই নাই,
কয়টা?
বাইশটিয়া।
বাইশটা টিকিট কাটে একটা পাননি। কি?